কার্ল মার্ক্স, Vladimir Lenin, জোসেফ স্ট্যালিন, ফিডেল ক্যাস্ট্রো, হুগো চাভেজদের নিশ্চয়ই চেনেন। অন্তত প্রথম দুজনের নাম নিশ্চিতভাবে শোনার কথা। প্রথমজন বাদে বাকি চারজনই পৃথিবীর ইতিহাসের বাঘা বাঘা কমিউনিস্ট লিডার। তবে কমিউনিজমের জনক বলা হয় প্রথমজন, অর্থাৎ জার্মান ফিলোসফার কার্ল মার্ক্সকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, তার মার্কসিজম ফিলোসফি কমিউনিজমের থেকেও বেশি সোশ্যালিজমকে সাপোর্ট করে। আজকের ভিডিওতে আমি এই কমিউনিজম ও সোশ্যালিজমের পার্থক্য নিয়েই আলোচনা করব। তো চলুন ঘুরে আসা যাক 19 শতকের পশ্চিম ইউরোপ কিংবা বিংশ শতাব্দীর কিউবা থেকে। তিনজন ব্যক্তির তিনটি বিখ্যাত উক্তি দিয়ে শুরু করি। উইনস্টন চার্চিল বলেছিলেন, সোশ্যালিজম অনেকটা স্বপ্নের মতো, আগে হোক কিংবা পরে ঘুম ভেঙে আপনি অবশ্যই বাস্তবতায় ফিরবেন। মাও সেতুং বলেছিলেন, Communism is not love, এটি অনেকটা হাতুড়ির মতো যার মাধ্যমে আমরা শত্রুদের বিনাশ করি। এবার আসা যাক জন এফ কেনেডির খুবই গুরুত্বপূর্ণ একটি কথায়। এমন কোনো উদাহরণ ইতিহাসের পাতায় নেই যেখানে কোনো দেশে কোনো প্রকারের বাধা, দুর্নীতি অথবা যুদ্ধ ছাড়া কমিউনিজম প্রতিষ্ঠিত হয়েছে। তাদের কথা থেকে একটি ব্যাপারে অন্তত নিশ্চিত হওয়া যাচ্ছে, কমিউনিজম অবশ্যই বিদ্রোহী কোনো ব্যাপার স্যাপার। চলুন একটু খতিয়ে দেখা যাক। কমিউনিজম শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে, যার অর্থ সাধারণ। কমিউনিজম এমন একটি পলিটিক্যাল ও ইকোনমিক্যাল সিস্টেম যার মূল উদ্দেশ্য হচ্ছে সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা করা। এই সিস্টেমে মানুষের চাহিদা অনুযায়ী সম্পদ ও টাকা পয়সা ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ অর্থনৈতিক সমতা বন্টন। বর্তমানে চীন, উত্তর কোরিয়া, কিউবা, ভিয়েতনাম এবং লাওস হচ্ছে কমিউনিস্ট রাষ্ট্র। কমিউনিজমের আরও ইম্পর্টেন্ট দুটি দিক হচ্ছে, এই সিস্টেমে কেউ ব্যক্তিগত সম্পত্তির মালিক হতে পারে না এবং লোকজন তাদের ইচ্ছে মতো পেশা বেছে নিতে পারে। অন্যদিকে সোশ্যালিজম এমন একটি ইকোনমিক্যাল সিস্টেম যেখানে সবকিছুই সমতার নীতির উপরে প্রতিষ্ঠিত। এই সিস্টেমের সম্পত্তি ও টাকা পয়সা বিতরণ করা হয় ব্যক্তির এফোর্ট এবং সমাজে তার অবদানের উপর ভিত্তি করে, অর্থাৎ তার কাজের ভ্যালুর উপরে নির্ভর করবে তার আয়। বর্তমানে Norway, Sweden, Denmark, Netherlands, Finland, Canada সহ কিছু দেশে সোশ্যালিজম চলে আসছে। এই সিস্টেমের নাগরিকের পেশা ও কর্মসংস্থান ঠিক করে দেয় রাষ্ট্র। এখানে একটা ব্যাপার নোটিস করা খুবই দরকারি, কমিউনিজম কিন্তু একই সাথে পলিটিক্যাল ও ইকোনমিক্যাল। অন্যদিকে সোশ্যালিজমে পলিটিক্সের ব্যাপার স্যাপার খুব একটা নেই। আবার কমিউনিজম পুঁজিবাদ পুরোপুরি বাতিল করার চেষ্টা করে, কিন্তু সোশ্যালিজমে একটু হলেও পুঁজিবাদ থেকেই যায়। তবে কমিউনিজমে একটি বড় লুপহোল রয়ে গেছে, সেটিরই একটি সুন্দর সমাধান আছে সোশ্যালিজমে। 1875 সালে কার্ল মার্ক্স তার Critique of the Gotha Programme বইয়ে কমিউনিজম নিয়ে বলেছিলেন, from each according to his ability to each according to his needs. অর্থাৎ একটি আদর্শ কমিউনিস্ট সমাজে জনগণের যা যা প্রয়োজন সেগুলো সবই যোগান দেবে সরকার। এখানেই থেকে যায় ঘাপলা। তার মানে কমিউনিস্ট সমাজে কেউই শুয়ে বসেও আরামসে দিন কাটাতে পারবে। সেক্ষেত্রে যে খেটে খাচ্ছে তার প্রতি অন্যায় হয়ে যাচ্ছে না? সোশ্যালিজমে এই ন্যায্যতা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে একজন ব্যক্তি ঠিক ততটুকুই পাবে যতটুকু অবদান সে অর্থনীতিতে রেখেছে।
অর্থাৎ এই সিস্টেমে মানুষের শ্রম, প্রয়াস ও উদ্ভাবনকে পুরস্কৃত করা হয়। একটি মজার এবং একই সাথে খুবই গুরুত্বপূর্ণ উক্তি দিয়ে ভিডিওটি শেষ করা যাক। আমেরিকান লেখক ক্লেয়ার বুথ লুস বলে গেছেন, কমিউনিজম হচ্ছে ইন্টেলেকচুয়ালদের আফিম। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরের ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে এক্সক্লুসিভ ভিডিও বানিয়ে থাকি। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। সোশ্যালিজম ও কমিউনিজমের পার্থক্য নিয়ে বানানো আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এছাড়াও যে কোনো বিষয়ের যে কোনো ধরনের কনসেপ্টে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।